Good morning everyone, welcome to my channel Shilpa's daily life. তো সকালবেলা দেখো আমি এখন থেকে ভিডিওটা শুরু করছি। এখন প্রায় 6:30 মতো বাজে। দেওর কাজে যাবে বলে রেডি হচ্ছে, আর ভাবলাম কি ওদের জন্য আমি তালের বড়া বানিয়েছিলাম সেটা পাঠিয়ে দিই। তো দুটো টিফিন বক্সে করে পাঠাচ্ছি, একটা পাঠাচ্ছি আমার বরের জন্য আর একটা দেওরের জন্যই পাঠিয়ে দিচ্ছি। তো বেশ কিছুটা ও খাবে বা ওর বন্ধুকে দেবে। আর বর যেহেতু বাড়িতে আসেনি, দোকানে আছে, ভাবলাম কি ওর জন্য একটু পাঠিয়ে দিই বাড়িতে যখন বানানো হয়েছে। তো সেই জন্য দেখো দুটো টিফিন বক্সে আমি রেডি করে নিচ্ছি। তো তারপরে দেখো এখানে আমি চা আরে নিয়ে বসে গেছি। তো আমি লিকার চা বানিয়ে নিয়েছি নিজের জন্য, আর সাথে নিয়ে নিয়েছি কিছুটা মুড়ি, কারণ কি কালকে রাত্রে তো উল্টোপাল্টা খাওয়া দাওয়া হয়েছে, একটু অ্যাসিডিটি মতো হয়ে গেছিলো, তাই জন্য আমি শুকনো মুড়ি নিয়েছি। আর দেওরকে চা করে দিয়েছিলাম, সে তার খেয়ে কাজে চলে গেল। আর চলো আমি এখন চা খেয়ে নিই। আর তারপরে দেখো এখানে আমি রান্না বসিয়ে দিয়েছিলাম, একেবারে এখানে মুসুর ডাল করেছি পাতলা করে সেদ্ধ, এখানে পটল ভাজা করে নিয়েছি, আর এই দিকে একটা তরকারি বানিয়েছি, তো চিংড়ি মাছ দিয়ে ফুলকপিটার তরকারি বানিয়েছি। আর আজকে গ্যাসেতে ডাল বসিয়ে দিয়েছি, ভেবেছি ডালটা হয়তো একদিকে সেদ্ধ হচ্ছে, উনুনে আমি রান্না করছি। আর এর পরে দেখছি কি গ্যাসটা ফুরিয়ে গেছে আর ডালটা সেদ্ধ হয়নি, তারপরে আবার উনুনে সেদ্ধ করলাম। আর এখানে দেখো পোস্ত দিয়ে একটু আলু ভাজাও করে নিয়েছি।
এখন প্রায় 6টা মতো বাজে, মানে 6টা বাজতে 10 মিনিট বাকি। এইমাত্র ছাদে আসলাম, এসে দেখছি মা জামা কাপড়গুলো তুলে রেখে দিয়েছে। কারণ কি মাঝে মাঝে বৃষ্টি আসছে, যেহেতু বর্ষাকাল, মাঝে মাঝে বৃষ্টি আসছে, আবার রোদ বেরিয়ে যাচ্ছে, এরকম হচ্ছে। আর কালকে এই যে তালের বড়া ভেজেছিলাম, সেটাই 4টে নিয়ে এসেছি। তো খুব একটা বেশি খায় না, খেলে না ওর একটু অ্যাসিড হয়ে যাচ্ছে কদিন ধরে, হ্যাঁ, তো সেই জন্য 4টে মাত্র নিয়েছি। এটাই আপাতত খাই, খেয়ে নিচে যাব, দিয়ে আবার সন্ধে দিতে হবে, কারণ কি অনেকটা সন্ধে হয়েই গেছে। এখন আমি ছাদে আসলাম, চলো একটু বসে থাকি, তারপরে নিচে যাব।
তো ওই দিন আর কোনো রকম ভিডিও করা হয়নি সন্ধ্যার পর থেকে। পরের দিন দেখো আমি এখানে রান্না করবো বলে রেডি হয়ে গেছি সকালের দিকে। আর এটা দেখো গাছ থেকে পাড়া হয়েছে কাঁকরোল, বড় কাঁকরোল আর কি। তো বাড়ির গাছ আছে, আমার যদিও খেতে খুব একটা ভালো লাগে না, একটু বেশি তেতো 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 মনে হয়, কিন্তু বাপি মা খায় সেই জন্য বানিয়ে দেবো। আর বাড়িতে একটা কাঁকরোল ছিল, ছোটো কাঁকরোল, তো দুটো কাঁকরোল একেবারে ভেজে ফেলবো আর কি, তাই জন্যই মা পেরে দিল। আর ঢ্যাঁড়সগুলো শুকিয়ে যাচ্ছিলো, তাই ভাবলাম আজকে ঢ্যাঁড়সটারও তরকারি করে ফেলি। তো যখন সবজি থাকে না থাকে না, আর যখন থাকে কোন কোন দিন কোনটা করবো ভেবে পাই না, এরকম একটা ব্যাপার। তো এখন আমি সবজিগুলো কেটে নিই। আর এই কাঁকরোলটা না পাড়ার কয়েকজনরা খেতে বেশ ভালো লাগে, শাশুড়ি মায়ের কাছ থেকে এসে কিনে কিনে নিয়ে যায়, কিন্তু আমার সত্যি বলতে এটা খুব মানে ভালোই লাগে না খেতে আর কি, এরকম একটা ব্যাপার। তো যদি চিংড়ি মাছ দিয়ে রান্না করা হয় তরকারি, তারপরেও আমার ভালো লাগে না, বাধ্য হয়ে খেতে হয় অল্প অল্প করে। আর কাঁটাগুলো থাকলে না ছাড়াতেও একটু অসুবিধা হয়, তো ছোলগুলো একে তো মোটা, তার উপর হচ্ছে কাঁটা থাকে। তো প্রথমটাতে যাই হোক করে একটা দিক ছাড়িয়ে নিয়ে তারপর ছাড়ানো অংশটাতে হাত দিয়ে বাকিগুলো ছাড়াতে হয়। তো আমি সেটাই ছাড়িয়ে নিচ্ছি। আর দানাগুলো বেরিয়ে যায়, দানাগুলো এক একটা দানা প্রায় একটা পয়সার সমান হয়, ছোটো ছোটো যে পয়সাগুলো 25 পয়সা হতো সেই রকমের সমান। আর আজকেও দেখো আমি ডাল করে নিয়েছি, এখানে ঢ্যাঁড়স চচ্চড়ি, ডিম ভাজা করেছি, আর এখানে কাঁকরোলটা ভাজা করে নিয়েছি কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে।
তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরবেলার রান্না। আর একটুখানি পেঁয়াজ ভেজে রেখেছি, এটা দিয়ে আমি আলু সেদ্ধ মাখাবো বলে। আর রাত্রিরের দিকে দেখো এখানে আমি চলে এসেছি পেঁয়াজি করার জন্য। তো একটু ডাল ছিল, সেটা দিয়ে বাপি রুটি খাওয়া হয়ে যাবে, ঢ্যাঁড়সের তরকারিও রয়েছে। আর আমি পেঁয়াজ কুচিয়ে একটু তাতে হলুদ আর একটু লবণ দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে এবার বেসনটা ঢেলে আমি মাখিয়ে নিচ্ছি। অনেকটা জল ঢালা ভাত রয়ে গেছে, তো কী দিয়ে খাবো কী দিয়ে খাবো এটাই ভাবা হচ্ছিলো। রোজ রোজ তো আলু সেদ্ধ আলু ভাজা ভালো লাগে না, আর তরকারি টরকারি করতে মনেও চায় না রাত্রিরের দিকে। তাই ভাবলাম কি গরম গরম পেঁয়াজি ভেজে নিই, এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। আর চলো এটা আমি রেডি করে নিয়েছি, আর একটু পাতলা পাতলা করে গুলে নিয়েছি। তবে আজকের পেঁয়াজিটা খেতে বেশ দারুণ হয়েছিল। তো এটাকে আমি গুলে নিয়েছি, ব্যাটারটা বানিয়ে নিয়েছি, আর কড়াতে আমি তেলটা গরম করতেও দিয়ে দিয়েছি। তো চলো এবার আস্তে আস্তে এটাকে আমি ছেড়ে দিই। তো খুব কম পরিমাণেই তো দুবার কড়াতে ভাজলেই হয়ে যাবে আর কি। তো সেই রকমই একদম মাপে মাপে ভাজি আমি রাত্রিরের দিক করে, 4 পিস 5 পিস করে প্রত্যেকের ভাগে সেই রকম করে। আর বাপি এখন খুব একটা তেলে ভাজা দিচ্ছি না বাপিকে, কারণ কি যেহেতু বাপির শরীরটা অসুস্থ, হয়তো গরম গরম দুটো ভাজা খাবে ব্যাস, আর দেবো না আপাতত যতদিন না বাপির শরীরটা একটু সুস্থ হচ্ছে। তা না হলে বাপি এই তেলে ভাজাগুলো খেতে বেশ ভালো লাগে, ভালোবাসতো, তো সেই জন্য না প্রচুরই হতো। এখন একটা খুব একটা হয় না। এই যে দেখো আমি একটা ডিম ভাজাও করে নিয়েছি, তো ডিম ভাজা আর পেঁয়াজি দিয়ে জল ঢালা ভাত খাবো। ও আর মাকে দেখো একটু কাঁকরোল ভাজা দিয়ে দিয়েছি, আমি তো কাঁকরোল ভাজা নিইনি, বাপির জন্যও আছে কাঁকরোল ভাজা, ঢ্যাঁড়সের তরকারি, ডাল আর ডিম ভাজা। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।